দেখো বন্ধুরা, এখন বাজে রাত 1টা, একজন এখানে পড়ে পড়ে ঘুমোচ্ছে। এ দোস্ত, আর এই দেখো একজন, রাত 1টা বাজে এখানে কাপড় ধুচ্ছে। এই সবগুলো কাপড় ধোবে আজকে, তারপরে ঘুমোবে। আবার উঠে কটায় জানো? এ ভোর 5টার সময় ওঠে। আগের দিন যেরকম দেখালাম এর ভিডিওটা, সারা রাত ধরে এখন দুটো, এখন 1টা কমসে কম বাজে, এখন সব কাপড় ধুচ্ছে। সকাল 5টার সময় আবার উঠবে, উঠে আবার শেষ ওই সে তান্দুরির কী বলে ওইগুলো সব জ্বালিয়ে ফির খাবার টাবার তৈরি করে। এ কতক্ষণ লাগবে আর ধুতে? হ্যাঁ, কিতনা টাইম লাগেগা?
क्या अभी जल्दी हो जाएगा।
হ্যাঁ, 1 ঘন্টা हो जाएगा। দেখো বন্ধুরা, এইটুখানি বাচ্চা ছেলে, কি বলবো,
यार क्या करेगा, सारा सुबह से मालिक है 6 बजे आता है, साला सुबह भी साला काम करे काम करे तो क्या करेगा।
সারাদিন সারা রাত কাজ করে ছেলেটা। আবার ভয় পায়, এত ভয় পায়। আশেপাশে এখন রাত, এত রাতে ওই পাশে এত কুকুর ফুকুর ডাকাডাকি করে, আমাদের উপর থেকে ডেকে ডেকে তোলে কি একটুখানি এসে বসে থাকো এখানে। ওই কুকুরের ডাক শুনে ভয় পায় খুব, কারণ এত ছোট বাচ্চা তো, একা একা। এইদিকে দেখো আমি সব কিছু দেখাচ্ছি, চারিদিকে দেখো কেউ নেই, সব শুয়ে পড়েছে, সব বন্ধ, সবার ঘরে দরজা বন্ধ, রাস্তায় একটা কেউ নেই, শুধু কুকুর ছাড়া আর কিচ্ছু নেই। ঠিক আছে ভাই, হ্যাঁ চলে গেলাম রুমে, ঠিক আছে, হ্যাঁ।